অনুষ্ঠানটা শুরু করতে চাই একটা প্রশ্ন রেখে, Where is Volodymyr Zelensky? ইউক্রেনের প্রেসিডেন্ট জেলেনস্কির সর্বশেষ অবস্থান কোথায়? তিনি কোথায় আছেন, কিভাবে আছেন, যুদ্ধে নেতৃত্ব দিচ্ছেন এখনো নাকি সরে পড়েছেন পাশের দেশ পোল্যান্ডে নিরাপদ স্থানে? এই প্রশ্নটি গত 24 ঘন্টা ধরে বিশ্ব মিডিয়ার প্রশ্ন। প্রশ্নটি আমরা রাখতে চাই SA টিভির প্রিমিয়ার অনুষ্ঠান লেট এডিশনে, কারণ লেট এডিশন মানে হচ্ছে সর্বশেষ খবর, সর্বশেষ ভার্সন অফ বুলেটিনস। আমরা আজকে এই প্রশ্নটির উত্তর খুঁজব, একই সঙ্গে জানতে চাইব 5 ঘন্টার সিজ ফায়ার টাইম ওভার হয়েছে, ফায়ার কি আবার শুরু হয়েছে, যুদ্ধ কি চলছে, যুদ্ধ কতদিন চলতে পারে, কিভাবে সমাধান হতে পারে, বিশ্ব নেতৃত্ব কি রিয়াক্ট করছেন, কি রেসপন্ড করছেন, এরকম অনেকগুলো প্রশ্ন নিয়ে আপনাদের সামনে লেট এডিশন অনুষ্ঠানের সরাসরি স্টুডিও থেকে কথা বলছি আমি রাশেদ কাঞ্চন। আমার সঙ্গে স্টুডিওতে রয়েছেন বিষয় সংশ্লিষ্ট অত্যন্ত যোগ্য শিক্ষিত কয়েকজন মানুষ, যারা এই বিষয়টি বোঝার চেষ্টা করেন, লেখেন, পড়েন, বলেন এবং পড়ান। আমি স্টুডিওতে পাচ্ছি অধ্যাপক ডক্টর জিয়া রহমান, সমাজবিজ্ঞানী এবং ডিন সামাজিক বিজ্ঞান অনুষদ, ঢাকা বিশ্ববিদ্যালয় সেটে রয়েছেন। আমাদের সঙ্গে রয়েছেন মেজর জেনারেল অবসরপ্রাপ্ত সৈয়দ মোহাম্মদ ইব্রাহিম বীর প্রতীক, তিনি নিরাপত্তা বিশ্লেষক, কলামিস্ট এবং বলিষ্ঠ কণ্ঠে কথা বলেন সমাজের বিভিন্ন বিষয় নিয়ে, রাজনীতির বিভিন্ন বিষয় নিয়ে। আমাদের সঙ্গে জুমে যোগ দেবেন রাশিয়া থেকে ভিক্টোরিয়া দিমিত্রিয়েভা, তিনি কথা বলবেন রাশিয়ান সরকারের সর্বশেষ অবস্থা সম্পর্কে। জানতে চাইব তার কাছে কি হচ্ছে রাশিয়ান অ্যাডমিনিস্ট্রেশনে, ক্রেমলিন কি ভাবছে। আমাদের সঙ্গে বাংলাদেশি বংশোদ্ভূত প্রবাসী সাংবাদিক বার্লিন জার্মানি থেকে যোগ দিবেন Zobaen Sondhi, এবং আমাদের সঙ্গে পোল্যান্ড থেকে যোগ দেবেন মিকোলাস পনিকাওয়াস্কি। তিনি জানাবেন এই যুদ্ধে পোল্যান্ডের উপরে যেই প্রভাব পড়ছে, পোল্যান্ড সরকার, পোল্যান্ডের জনগণ কি রিয়াক্ট করছে, কিভাবে গ্রহণ করছে ইউক্রেনীয়দের, এইসব বিষয় হবে আলোচনার বিষয়। তবে সর্বশেষ রিপোর্টটি আপনাদেরকে জানাতে চাই। এই মুহূর্তে যুদ্ধ পরিস্থিতির সবশেষ রিপোর্টটি সাজিয়েছেন ফয়সাল ফারুকী।
টানা 11
For a small break, but before that I want to connect with the Berlin, Germany, where there is our friend journalist Zobaen Sondhi. Zobaen Sondhi, শুনতে পাচ্ছেন তো? আপনি দুজন বিদেশি সংবাদকর্মীর বক্তব্য শুনলেন, তাদের পার্সপেক্টিভগুলো বোঝার চেষ্টা করলেন।
হ্যাঁ, শুনতে পাচ্ছি।
আমাদের স্টুডিওতে দুজন বিশেষজ্ঞ রয়েছেন, ডক্টর জিয়া রহমান, সমাজবিজ্ঞানী এবং ডিন সামাজিক বিজ্ঞান অনুষদ ঢাকা বিশ্ববিদ্যালয়, আছেন জেনারেল ইব্রাহিম। তাদের বক্তব্য শোনার পর একজন বাংলাদেশি সাংবাদিক হিসেবে, একজন বাংলাদেশি প্রবাসী হিসাবে এবং বর্তমানে আপনার অবস্থান জার্মানিতে, আপনি তো যুদ্ধকে আমাদের থেকে কাছ থেকে দেখছেন, জার্মান সরকারের অবস্থান, জার্মান জনগণের অবস্থান এবং আপনার অবজারভেশনটা একটু শুনতে চাই জোবায়েন সন্ধি।
হ্যাঁ, ধন্যবাদ। জার্মান সরকার যে যুদ্ধ শুরু হওয়ার পর যে ঘটনাটা ঘটে, আপনারা শুনতে পাচ্ছেন?
জি, আমরা শুনছি, বলুন।
হ্যাঁ, এখানকার যে সিচুয়েশনটা যেটা বুঝতে পারছি, মানে পুরোপুরি মানে আশ্চর্যজনক একটা ঘটনা। যেমন আমি যদি জার্মান সরকারের কথা বলি, জার্মান সরকারও যেমন জনগণও তেমন, মানে সবাই মানে মাস পিপল এখানে সব রাশিয়ানদের বিরুদ্ধে চলে গেছে এবং এখানকার মিডিয়া পর্যন্ত। তো মজার ব্যাপার হলো, মানে যেটা হলো আমার চোখে ধরা পড়লো, সেটা হচ্ছে যে বামপন্থীরা ছাড়া, অর্থাৎ লিঙ্ক পার্টি ছাড়া এখানকার সকলেই এই যে প্রতিরক্ষা খাতে বাজেট বৃদ্ধির পক্ষে মত দিয়েছে। এমনকি এখানকার যে গ্রিন পার্টি, যারা সবসময় যুদ্ধের বিরুদ্ধে এবং পরিবেশের কথা বলেন, মানে পরিবেশের কথা ওদের তার মূল এজেন্ডা তাদের, এই গ্রিন পার্টি পর্যন্ত তাদের নীতিভঙ্গ করে এই মানে আপনার কি সামরিক খাতে ব্যয় বৃদ্ধি এবং যুদ্ধের পক্ষে, হ্যাঁ, এরা নীতিগতভাবে সিদ্ধান্ত দিয়েছে। এটা একটা ব্যাপার। তবে জনগণের যেটা অবস্থা, এখানে কিছু জনগণ আছে বার্লিনে যারা ইউক্রেনের পক্ষে এরা ইয়ে করেছে আর কি, প্রতিবাদ বিক্ষোভ করেছে, কিন্তু বেশিরভাগই আপনার
জোবায়েন সন্ধি, আমার একটা ছোট্ট প্রশ্ন যদি আপনি সংক্ষেপে একটু উত্তর দেন, আমরা একটু বিরতিতে যেতে হবে।
হ্যাঁ,
সেটি হচ্ছে, ইসরায়েলের প্রধানমন্ত্রী নাফতালি বেনেট তিনি জার্মান চ্যান্সেলরের সঙ্গে বৈঠক করেছেন, একেবারে সরাসরি তিনি জেরুজালেম থেকে চলে গিয়েছেন জার্মানিতে এবং চ্যান্সেলরের সাথে বৈঠক করেছেন। আউটকামটা সম্পর্কে কোনো ধারণা পেয়েছেন, এই বৈঠকটির আউটকাম?
আউটকাম কিছু জিনিস তো ওরা গোপনই রাখে, এদের মানে জার্মান বা ইউরোপের সবাই এখানে কিছু জিনিস গোপন রাখে। তবে যেটা একমত হয়েছে যেটা, সেটা পশ্চিমা বিশ্ব টোটালি একদিকে হয়ে গেছে, টোটালি। যেমন দেখেন, এরা আজকের যেমন নেটোর 28টি দেশ তারা বলেছে যে আমরা অস্ত্র সরবরাহ করব। আবার আজকেই আবার এখানকার যে প্রতিরক্ষা মিনিস্ট্রি তারা আবার বলছে শুধু অস্ত্র দিলে তো হবে না, তাদেরকে প্রশিক্ষণও দিতে হবে, না হলে এই অস্ত্রগুলো চালাবে কিভাবে? তো দেখেন, প্রশিক্ষণ এবং অস্ত্র সরবরাহের বিষয় যদি আসে এখানে, ওখানে আমাদের বিশেষজ্ঞ জেনারেল স্যার আছেন, উনি বলতে পারবেন। তার মানে বিষয়টা কিন্তু আরো দীর্ঘান্বিত হবে এই যুদ্ধটা, মানে অবশ্যই দীর্ঘান্বিত হবে।
আরো দীর্ঘান্বিত হচ্ছে এবং জটিল হচ্ছে। Ladies and gentleman, ladies and gentleman, stay with us online in Zoom. Will be back soon after a break. ফিরে এসে প্রফেসর জিয়া রহমান এবং জেনারেল ইব্রাহিমের কাছে দুটো সংযোগ স্থাপন করতে চাই। জার্মানির বার্লিনে বাংলাদেশি সাংবাদিক জোবায়েন সন্ধি রয়েছেন, তার কাছে ফিরে আসার সময় দর্শকদের বলেছিলাম জানতে চাইবো, sometimes you have to pick up the gun to put down the gun. Zobaen Sondhi, গানকে পিক আপ করতে হবে যখন গানকে পুট ডাউন করতে হবে। German is another influencing country in Europe. ইউরোপের ভাবনাটা কীরকম? কারণ এই যুদ্ধে ইউক্রেন হেরে গেলে নেটো হেরে যাবে, ইউক্রেন হেরে গেলে নর্থ আমেরিকা হেরে যাবে, ইউক্রেন হেরে গেলে ইউরোপিয়ান অ্যালায়েন্স হেরে যাবে। কি বলবেন, কি প্ল্যান চলছে ওইদিকে, কি বার্তা পাচ্ছেন?
ধন্যবাদ। যেটা আপনি বললেন এই ধারণাটা আমি একমত হতে পারছি না। কারণ হলো আপনি প্রথমে একটু যাই ব্যাকে।
একটু জোরে বলুন জোবায়েন সন্ধি, একটু জোরে বলুন।
না, এখন কি শোনা যাচ্ছে?
জি শুনছি, বলুন এবার।
হ্যাঁ, আপনি যেটা বললেন সেটা একমত হতে পারছি না। কারণ ইউক্রেনের পরাজয় হলে যে ন্যাটোর পরাজয় হবে সেটা একমত আমি হতে পারছি না। কারণ হলো, একটু পিছনে যাই, পিছনের প্রশ্নটা যখন আপনি করেছিলেন যে ন্যাটো বরাবর ইয়ে করছে, কিন্তু ইউরোপীয় ইউনিয়ন কখনোই ইউক্রেনকে নিতে চায় নাই এর অংশ হিসেবে। এটা প্রতিশ্রুতি দিয়েছিল শুধুমাত্র মার্কিন যুক্তরাষ্ট্র, এবং যুক্তরাষ্ট্রের সাথে কথা বলেই, মানে যেটা উনি বললেন একটু আগে প্রফেসর জিয়া সাহেব, যে পলনস্কি আপনার হলো একজন মানে পাপেট, ইউক্রেনের যে এখন প্রেসিডেন্ট আসলেই পাপেট। কারণ হলো ইউরোপীয় ইউনিয়ন কখনোই ইউক্রেনকে নিতে চায় নাই। আপনি যদি পিছন দিকে যান, এবং ন্যাটো কিন্তু আগ্রহী না, কিন্তু এটা অনেকগুলো টেকনিক্যাল কারণে এরা সামনে আসছে এখন। এবং এখন দেখেন আরেকটা জিনিস, এখানে যুদ্ধ বিশারদ আছেন ইব্রাহিম সাহেব, সুইজারল্যান্ড কখনোই সুইজারল্যান্ডের ইতিহাসে কোনোদিন কোনো পক্ষ অবলম্বন করেনি, কিন্তু এইবারে একমাত্র ব্যতিক্রম যে সে রাশিয়ার বিরুদ্ধে অবস্থান নিয়েছে, অর্থাৎ সুইজারল্যান্ড নিরপেক্ষ নয়, এক নাম্বার। আর দুই নাম্বার হলো যে এই যুদ্ধ দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা আছে, তবে যদি ইউক্রেন হাতছাড়া হয়েও যায়, এতে আমার মনে হয় ইউরোপে কোনো প্রভাব বিস্তার করবে না।
এটি খুব ইন্টারেস্টিং একটি তথ্য দিলেন যে সুইজারল্যান্ড এক্সপ্রেস করেছে their position against Russia, super power Russia.
yeah,
আমি একটু একটা ছোট্ট প্রশ্ন রাখতে চাই to Mister Ponikowski, Mikolas Ponikowski from Poland. People say what does not determine who is right, what determine how much lost, how much lose, how much life gone. Would you please explain what is the initiatives taken by the European Union leaders so far you observed, Mr. Ponikowski?
I think that one of the important thing what we should look is humanity.
Her last days, because everybody said to me, if you will come, you will die. If you will open your mouth, you will die, because you always said you are thinking about.
So Victoria, thank you, stay with us. আমি একটু শেষবারের জন্য আসতে চাই জোবায়েন সন্ধি আপনার কাছে, তিনি বার্লিনে রয়েছেন, বাংলাদেশি বংশোদ্ভূত একজন জার্নালিস্ট। খুব সংক্ষেপে যদি একটু বলেন, জার্মানদের স্বাভাবিক জীবনে কি প্রভাব পড়েছে এই যুদ্ধ, বিশেষ করে কমোডিটি প্রাইসের ক্ষেত্রে এবং হচ্ছে যোগাযোগটার ক্ষেত্রে, কারণ আমরা জানি যে ইউরোপিয়ানরা ভীষণ রকম ট্রাভেল লাভার পিপল।
ধন্যবাদ। যোগাযোগের ক্ষেত্রে সেরকম মূল্যবৃদ্ধি হয় নাই, যেটা পাবলিক ট্রান্সপোর্ট বা অন্যান্য ওগুলো ঠিক আছে, কিন্তু দ্রব্যমূল্য যেটা সেটার বেশ মূল্যবৃদ্ধি হয়েছে। বেশ একটা এক্সাম্পল দেই যে যেটা আমরা ভোজ্য তেল যেটা খেতাম, কিছুদিন আগেও দাম বেড়ে হলো €1.19, সেটা গতকাল এটার প্রাইস হয়েছে €1.79, অর্থাৎ প্রায় মানে 60% মূল্য বৃদ্ধি হয়েছে ভোজ্য তেলের।
60% বেড়ে গেছে, 60% বেড়ে গেছে। বাংলাদেশের উপরের কি প্রভাব পড়বে, আমি শেষ প্রশ্নটি করতে চাই প্রফেসর জিয়া রহমান, বিচক্ষণ অবজারভার।
ওয়েল, আমরা গ্লোবালাইজেশনের যুগে যেহেতু বাস করছি আমরা, এবং আমাদের সাথে যেহেতু একটা সরাসরি আপনার আমাদের যে রেডিমেড গার্মেন্টস ইন্ডাস্ট্রি, যা এই যে ইন্ডাস্ট্রি আমাদেরকে